Welcome to my channel. আজ আমার ডেস্টিনেশন নর্থ বেঙ্গল। এটা কিন্তু আনপ্ল্যান প্রিপেয়ার্ড, অর্থাৎ আমরা কিন্তু জাস্ট চার দিন আগে এটা প্রিপারেশান নিয়েছি যে আমরা যাব সিকিম। তো আমরা ট্রেনের টিকিটের জন্য অ্যারেঞ্জ করতে গেলাম, কোনোভাবে কোনো অ্যারেঞ্জ করতে পারলাম না, অগত্যা আমাদের বাস। তো আমরা বাড়ি থেকে একটা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। ওখান থেকে ভলভো যে কোনো বাস, ভলভো হোক আর সেটা যে কোনো প্রাইভেট বা সরকারি যে কোনো গাড়ি অ্যাভেলেবেল। তো আমরা ভলভোর জন্য টিকিট অনলাইনে বুক করবো ভেবেও ভাবলাম না, আমাদের তো কোনো প্রিপারেশান নেই, চলো ধর্মতলাতে গিয়ে আমরা একেবারে ওখানেই টিকিটটা করে নেব। তো সেই মতো আমরা চলে আসলাম ধর্মতলায়। দেখো কি সুন্দর আতশবাজি হচ্ছে। সেদিনকের কোনো একটা খেলা ছিল স্টেডিয়ামে, যার কারণে ওই আতশবাজিটা হচ্ছে। তো তখন আমরা চেষ্টা করলাম যে গ্রিন লাইনে, তো গ্রিন লাইন আমরা এত দেরিতে পৌঁছেছি যে আমাদের কোনো টিকিট হচ্ছিল না। তো লোকনাথ ট্রাভেলসে আমাদের টিকিটটা যথারীতি হয়ে গেল, যদিও পিছনের সিট পেয়েছিলাম, কিন্তু পিছনের সিটে দেখো আমরা ভেবেছিলাম প্রচুর জার্নি থাকবে, প্রচুর মানে কষ্ট হবে, দেখলাম না, কোনো রূপ জার্নি আমাদের অনুভব হয়নি। তো আমরা ছিলাম আটজন, তো আটজন থাকার কারণে চারটে হয়েছে সিটিং আর চারটে হয়েছে স্লিপার। তো ভাবলাম বাচ্চাগুলো তো অলরেডি অ্যাটলিস্ট শুয়ে যেতে পারবে, আমরা পুশব্যাকে চলে যেতে পারবো। তো লাগেজগুলো রাখার ব্যবস্থা করলাম গাড়িতে। গাড়িটার পুরো ভিতরটা আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ভীষণ লাক্সারিয়াস গাড়ি ছিল। অ্যাকচুয়ালি আমি যখন গিয়েছিলাম তখন ছিল পুজোর ছুটি, আর পুজোর ছুটি মানে জানো তো বাস ট্রেন কোনো অ্যাভেলেবেল কোনোভাবে থাকে না, প্রত্যেকটা অনলাইনে বুক ছিল। আমরা যদিও একেবারে পিছনে পেয়েছিলাম, কোনো টিকিট অ্যাভেলেবেল আমি গিয়ে পাচ্ছিলাম না কোনোভাবেই। গাড়ি আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে।
খুব ভালো হচ্ছে না?
কতক্ষণের জার্নি?
হ্যাঁ, এখন দশ ঘন্টা তো বসো।
কত ঘন্টা জার্নি? দশ ঘন্টা না?
এই যে এই নিচের ঘর আর এই ওপরের ঘর।
উনো আমার এতে দিলি ভালো তো, আমার ব্যাগে কত বড় কি বলো, আমার সাইড ব্যাগ দেয় না।
এই লুডো লুডো হবে, লুডো লুডো
সাইড ব্যাগটা কত করে বলো? সাইড ব্যাগ দিতে বললো। এই গাল দিবি নি, এই গাল দিবি নি বলিনি এক্ষণ।
লুডো এখন তো উনো নেই তো, লুডো হবে।
শুয়ে পড়, শুয়ে পড়।
কিছু বলার দরকার নেই ওদের, ওরা উপরে মারপিট করবে।
গাড়ি ভালো হয়েছে, গাড়ি খুব সুন্দর হয়েছে।
পানি বোতলটা কই হাতে?
আমাদের খাবারটা দিয়ে গেল, জল, খাবারের ব্যবস্থা সবই ছিল।
কি দিল বার করো।
হুম, তোমার তুলি, তুমি বার করো। এই দেখো লাঠি, এই দেখো। হ্যাঁ, তুমি একটু খাও।
আমরা রাজাবাজার চলে আসলাম। গাড়িটা আমাদের রাজাবাজারের উপর দিয়ে যাচ্ছে কলকাতা।
আমাদের সব প্যাকিং করা, আমাদের সব প্যাকিং।
এই আমার
হ্যাঁ, আমাদের ওইসব কোম্পানির তো। আসুন।
এই চিড়ে মাঝে নিস না, আমি দেখো কিনে।
গাড়ি সার্ভিসের দায়িত্বে যারা ছিলেন তারা বেশ ভালো।
এই লাগেজটা কার আছে?
এবারে ওয়াটার আসবে।
কি দিল বার করো।
হুম, তোমার তুলি, তুমি বার করো। দেখছি এখন আমরা কি কি দিয়েছে এর মধ্যে।
এবারে ভাবলাম আমারটার মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাই।
এর ভিতর কি কি দিয়েছে দেখো।
ও,
একটা বিস্কিট,
ফ্রুট কেক,
এটা সুইস রোল
ফ্রুটি,
এর মধ্যে একটা বিস্কিট, কেক আছে, চানাচুর।
আসবে, আসবে, ওটা আসবে।
আমি ওটা চানাচুর বলেছিলাম, ওটা চিড়ে ভাজা অ্যাকচুয়ালি ছিল।
পিছনে রাখা আছে, দেখো তোমার পিছনে রাখা আছে। ওয়াটার পট তো দেবেই।
তো দেখতে দেখতে আমাদের কলকাতা ছাড়তে ছাড়তে হাইওয়ে আমাদের ধরে নিল। এবারে আমাদের গন্তব্য কৃষ্ণনগর। তো আমরা দেখতে দেখতে কৃষ্ণনগরে ঢুকে পড়লাম জাস্ট ডিনারটার জন্যে। তো আমাদের খাবারটা কিন্তু আমরা বানিয়ে নিয়ে গেছিলাম
আর অন্য জিনিস
ঘর থেকে, ঘরের খাবারটাই বানিয়ে নিয়ে গেছিলাম।
হুম
আজ মিনিট
হুম খাবো তো বটে।
তো আমাদের বললো চল্লিশ মিনিট ব্রেক দিল।
হ্যাঁ নাও।
তো ওখানে আমরা গাড়ির মধ্যে বসে খাবারটা খেয়েছিলাম।
চপ্পলটা আমি নিতে গিয়ে আমিও নিইনি, আমি তখন আমার ব্যাগে নিয়ে এনেছিলাম অনেক জন্য। না না, চপ্পল নেওয়া দরকার নেই।
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই এবার আবার গাড়িতে উঠে পড়লাম। মোটামুটি মাঝামাঝি তো একটু ঠান্ডা ফিল হবেই। এবারে আমরা আবার গাড়িতে উঠে হাইওয়ের উপর দিয়ে চলতে থাকলাম। আমাদের গাড়ি ছুটতে লাগলো। আমাদের গাড়িটা মোট দুবার দাঁড়িয়েছিল, একটা নদিয়াতে কৃষ্ণনগরে আর একটা ডালখোলাতে। তো একদম সকাল প্রায় হব হব আমরা শুয়ে পড়েছিলাম। তো সকালটা সকালেই চারটে মতো বাজে। তো চারটে নাগাদ দেখো কুয়াশা, দেখো চারিদিকে নেমেছি যখন ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। মানে আমাদের তো লাগেজ, লাগেজের মধ্যেই শীতের জিনিসগুলো ছিল, তো লাগেজটা তো গাড়ির ট্যাঙ্কে মানে এর মধ্যে ডিকির মধ্যে ছিল, বার করতেও পারছিলাম না।
মাইক নেই, বলে নাও।
নেমে
তা আমি তো পয়সা দেব, এই আর এই দেবো, আমি দেবো তো। হ্যাঁ দাও, আরে চা নাও, ওখানে দাঁড়িয়ে চাটা নাও।
কেন ধরো।
হুম হুম,
আরে দাদা মিঠা দে দিয়া
আমার হাত থেকে পড়ে যাবে।
এক চা।
এই এখানে দাও এটা।
চেহারা একদম মনে হয় যেন পাগল পাগল ভাব। সারা রাত্রি বেশ ঘুম হয়েছিল। গাড়িটাতে তো জার্নি অত ছিল না, ভীষণ কমফোর্টেবল গাড়ি ছিল। আমরা পুশব্যাকে ছিলাম, মানে আমার ছেলেরা বা আমার ফ্রেন্ডের বাচ্চারা ওরা কিন্তু স্লিপারে গেছে, আমাদের টিকিটটা পাইনি বলে আমাদের পুশব্যাকে যেতে হয়েছে।
এই আলিশা তাকা।
এখানে গাড়িটা প্রায় এক ঘন্টা মতো ওয়েট করেছিল।
ভালো না লাগে না, মুখগুলো
আমরা যে জল টল খাবো, জল টলগুলো পুরো ঠান্ডা হয়ে আছে, খাওয়াই যাচ্ছে না।
এই যে মুখ টুক ধুইনি, আবার গেলি পাঁচ টাকা, মুখ ধুয়ে আসিনি আবার গেলি পাঁচ টাকা।
শীতের যে একটা আমেজ সেটা অনুভব করতে লাগলাম এবারে।
তুই পরে করবি।
তখন তো কলকাতাতে হালকা ভোরের দিকে ঠান্ডা, অক্টোবরের মিডিল মানে ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ফিল করছিলাম। এখানে এসে পুরো শীতের যে আমেজ, কুয়াশা, সেটাকে ফিল করতে লাগলাম।
তো আমরা এভাবেই সকালটা কাটিয়ে আবার গাড়িতে উঠে আমরা চলতে লাগলাম নর্থ বেঙ্গলের দিকে। আমরা শিলিগুড়ির দিকে যেতে থাকলাম। শুরুতেই তিস্তা রিভারটা দেখে যা ভালো লাগলো না শিলিগুড়িতে ঢুকে, মানে এটা তো একেবারে সিকিম বা দার্জিলিং ওই দিক থেকেই আসছে। তিস্তা রিভারকে দেখে মনে হলো যে হ্যাঁ, আমরা নর্থ বেঙ্গলে জাস্ট এসে গেলাম। তো তখন আটটা বাজে, দেখো চারিদিকে কুয়াশা। আমরা ঢুকে পড়লাম শিলিগুড়ি সিটিতে। একটু মজা, জাস্ট ফ্রেশ হয়ে সিটে বসে
নাকি বেশি।
মানে বেড়াতে যাওয়ার শুরুতে প্রথম সকালে একটা আনন্দ। আমরা নেমে পড়লাম এবং পাশেই একটা পেট্রোল পাম্প ছিল, সেখানে গাড়িটা আমাদের বললো কুড়ি মিনিট লেট হবে। আমরা গাড়ি বলে রেখেছিলাম সিকিমে যাওয়ার জন্য, আমাদের কার বুক করা ছিল। তো কারটা কুড়ি মিনিট আসতে লেট হবে দেখে আমরা পেট্রোল পাম্পে নিজেদেরকে ফ্রেশ হওয়ার জন্য চলে গেলাম। তো গাড়ি দাদার জন্য কিন্তু আমরা ওয়েট করছি। ও বললো এই জাস্ট আসছি জাস্ট আসছি করে আধা ঘন্টা লাগিয়ে দিয়েছিল। যদিও গাড়ি দাদাটা আমাদের খুব হেল্প করেছিল, সমস্ত লাগেজ গাড়িতে তোলা, আমাদেরকে কিছুতেই হাত দিতে দেয়নি এবং দাদাটা ভীষণ ভালো ছিল। আমরা ওর জন্যই ওয়েট করছি। এটা হচ্ছে লোকনাথ ট্রাভেলসের কাউন্টার। বাচ্চাদের খিদেও পেয়েছে, নেমে খেতে চাইছিল। তো আমরা বললাম না মার্কেটে না, জাস্ট পাহাড়ে উঠবো, সেই সময় একটা বেশ পাহাড়ের কোলে খাবো, টিফিন করবো। এটা এটার মজা তো ভীষণ, মানে মজার মানে ভীষণ মজা। তো দেখতে দেখতে আমাদের দাদা এসেও গেল এবং লাগেজপত্র নিয়ে গেল।